বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন একটি পবিত্র মহিমান্বিত বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি যা আমাদের আত্মশুদ্ধির পথ দেখায়, ধৈর্য ও সংযম শেখায় এবং আল্লাহর রহমত লাভের শ্রেষ্ঠ সুযোগ এনে দেয়। হ্যাঁ, আমি কথা বলছি রমজান মাস নিয়ে, যা নাজাতের মাস। চলুন শুরু করা যাক। রমজান হলো ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র মাস, যখন কুরআন নাজিল হয়েছে এবং মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ হয়েছে। এই মাসে আমরা রোজা রাখি, নামাজ পড়ি, দান সদকা করি এবং গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে, হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী এর জন্য, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশক রহমতের দশক, আল্লাহ দয়া ও অনুগ্রহ লাভের সময়। দ্বিতীয় দশক মাগফিরাতের দশক, গুনাহ ও মাফের সুযোগ। শেষ দশক নাজাতের দশক, জাহান্নাম থেকে মুক্তির প্রতিশ্রুতি। বিশেষ করে শবে কদর এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত, যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ বলেন, শবে কদরের রাত এক হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর তিন। রমজানের সৌন্দর্য। রমজানের বরকতে দয়ার স্রোত বয়ে রহমত নিয়ে এলো, আকাশটাও হেসে। গুনাহ মাফের সুযোগ দরজা খুলে দিল, নাজাতের আলোয় সব আঁধার মুছে গেল। এই মাসে রোজা রাখি, সংযম করি প্রাণ, সেহরি ইফতার করি, তিলাওয়াত মন খান। রহমতের বৃষ্টি ঝরে শবে কদর রাতে, চাই যে মাফ আল্লাহর কাছে কান্নার বুকের মাঝে। রমজান আমাদের জীবনে একটি আশীর্বাদ হয়ে আসে। এটি এমন একটি মাস যেখানে আমরা নিজেদের শুদ্ধ করতে পারি, আল্লাহর সান্নিধ্যে যে যেতে পারি এবং গুনাহ মাফ করানোর সুযোগ পাই। আমাদের উচিত এই মাসকে যথাযথভাবে পালন করা, যেন আমরা আল্লাহর রহমত ও জান্নাতের প্রতিশ্রুতি লাভ করতে পারি।
আসুন আমরা সবাই রমজানের শিক্ষা গ্রহণ করি, জীবনকে সুন্দর করে তুলি। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত লাভের তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।